এবার অঞ্জনা রহমানকে শেষবারের মতো দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়লেন নায়িকা অপু বিশ্বাস। সম্প্রতি বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হলেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত অভিনেত্রী অঞ্জনা রহমান। শনিবার 4 জানুয়ারি বিকেল 3টার পর তার দাফন সম্পন্ন হয়। আর সেখানে শেষবারের মতো দেখতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন এই অভিনেত্রী। জানা যায়, কয়েকদিন ধরে রাজধানীর পিজি হাসপাতালের লাইফ সাপোর্টে ছিলেন অঞ্জনা রহমান। এর আগে 24 ডিসেম্বর এই নায়িকাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। 60 বছর বয়সে শুক্রবার 3 জানুয়ারি দিবাগত রাত 1টা 10 মিনিটে রাজধানীর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান তিনি।